ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক, আমি সঞ্জীব। তো সবাই welcome জানাইয়া আজকের সুন্দর ভিডিওটা আমি শুরু করলাম। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হইব, ঠিক আছে। আর আজকে শ্রাবণের শেষ সোমবার, শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের একটা অত্যন্ত প্রিয় মাস। তো আজকে যেহেতু শ্রাবণের শেষ সোমবার, তো আজকে আমি মহাদেবের পূজা দিব। তো আমি কীরকম মহাদেবের অভিষেক করি ওইটা আমি আপনারা দেখাইমো। ভিডিওটা ভাল লাগলে আপনারা মতামত আপনারা কমেন্টে জানাই দিবা, আর আজকে আমারে কীরকম লাগে একটু কমেন্টে জানাই দিবা। আজকে একটু অন্য লুকসে আইছি আপনার সামনে, ঠিক আছে। তো আমি বেশি লেট না করি আমার পূজা শুরু করি দেই। তো আপনার সঙ্গে তখন ফুল ভিডিওটা আপনারা দেখতে থাকুন, একদম স্কিপ করবেন না। আর ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবা, সবার কাছে পাঠাই দিবা, ঠিক আছে। তো চলুন আমি আমার পূজা শুরু করে দেই, আর আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো প্রিয় দর্শক, এখন আমি অভিষেক করবো দেবাদিদেব মহাদেবের, ঠিক আছে। তো আমি একটা বেলপাতার মধ্যে চন্দন দিয়ে দিছি, দিয়ে আমি বেলপাতার মধ্যে এবার দেবাদিদেব মহাদেবরে আমি এখানে বয়সে আপনারা দেখতে পাইরা। আর প্রথমে অভিষেক করবো। তো আমি দেবাদিদেব মহাদেবের মাথায় মধু দিয়া দিতেছি, আপনারা দেখুন। শুদ্ধ জল আর গঙ্গা জল দিয়া স্নান করাইলাম। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। তো প্রিয় দর্শক, এখন পঞ্চামৃত বানাইমু। তো পঞ্চামৃত আমি কি কি দিয়ে বানাইলাম আপনারা দেখুন। তো এখানে দিয়া দিলাম দুধ, তারপরে দই, মধু, ঘি, তারপরে অল্প চিনি। প্রিয় দর্শক, তো এখন এই পঞ্চামৃত দিয়ে আমি অভিষেক করাইমু। তো আমার অভিষেক করা শেষ হয়ে যাব, ঠিক আছে। আর কীরকম লাগে প্রিয় দর্শক একটু জানাইবা, কারণ আজকের সোমবারের চতুর্থ সোমবারের পূজাটা আমি শেয়ার করলাম আপনার কাছে। তো ভিডিওটা কীরকম লাগে, আমার পূজা দেওয়াটা কীরকম হওয়ার একটু কমেন্টে জানাইবা আপনারা, ঠিক আছে। তো দেবাদিদেব মহাদেবের প্রিয় নীল ফুল, তো ধুতরা ফুল আসলে আমি আজকে পাইছি না, ঠিক আছে। আকন্দ ফুল, ধুতরা ফুল আমি পাইছি না, তো আমি নীল ফুল দিয়ে অভিষেক করলাম। তো এবার আমি অভিষেক করবো দেবাদিদেব মহাদেবরে।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। শুদ্ধ জল আর গঙ্গা জল দিয়ে আমি আবার মহাদেবের স্নান করাইলাম, ঠিক আছে। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। তো প্রিয় দর্শক, দেবাদিদেব মহাদেবরে অভিষেক করাইয়া আমি আসনে বওয়াই দিছি, এই যে আপনারা দেখতে পাইরা। সো এখানে আমি একটা প্রদীপও জ্বালাইয়া দিছি, ঠিক আছে। তো এবার আমি ফুল টুল দিয়ে সাজাইমু, আমার সঙ্গে থাকুন, ফুল ভিডিওটা কিন্তু আপনারা দেখতে থাকুন, একদম স্কিপ করবা না। আর আজকে আমি পূজা দিলাম, কিরকম লাগে আপনারা একটু কমেন্টে জানাইবা, ঠিক আছে। সবাই কমেন্টে লিখবা হর হর মহাদেব। একটা চন্দনের ফোঁটা দিয়া দিলাম। তো এবারে আমি পৈতাটা দিয়া দিব, এই যে মহাদেবের। তো পৈতাটা দিয়া দিলাম, ঠিক আছে। তো এবার মহাদেবের ত্রিশূলে একটু সিঁদুর লাগাই দিলাম, ঠিক আছে। আর এটা ত্রিশূলটা একদম ছোটো, কিন্তু ত্রিশূলটা একদম ছোটো আর পুরোটাই রূপার, ঠিক আছে। তো প্রিয় দর্শক, এবারে ফুল দিয়া দিমু। তো লাল ফুলটা আমি ত্রিশূলে দিয়া দিলাম। তো আমি লাল ফুলটা ত্রিশূলে দিয়া দিলাম, ঠিক আছে। অ্যাকচুয়ালি দুতরা ফুলও পাইছি না, এই যে দুতরা ফুলের কলি, তো এটা আমি দিতাম না, ঠিক আছে, কারণ কলি দেওয়াটা ভালো না, তো তাই আমি কলিটা দিতাম না। তো এবারে আমি নীল ফুলটা দিয়া দিলাম, আমার মহাদেবের প্রিয় নীল ফুল। তো আমার পূজা দেওয়াটা কিরকম হওয়ার একটু আপনারা কমেন্টে জানাইবা কিন্তু। তো প্রিয় দর্শক, ফুল দিয়া সাজাইলাম মহাদেবরে, ঠিক আছে। তো এখন বেলপাতা দিমু, বেলপাতা দেওয়ার বাকি রয়েছে, এখন বেলপাতা দিয়ে সাজাইমু। দর্শক, এখানে আমি প্রায় একুশটা বেলপাতা নিছি, ঠিক আছে। যেহেতু আজকে শ্রাবণের শেষ সোমবার, তো আজকে আমি একুশটা বেলপাতা নিবেদন করলাম, ঠিক আছে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো প্রিয় দর্শক, এবারে দিয়া দিলাম একটা কলা, ঠিক আছে, আর কয়েকটা নীল ফুল দিয়া দিলাম, ঠিক আছে। প্রিয় দর্শক, এদিকে আমার মহাদেবকে সাজানি হয়ে গেছে। আপনারা দেখুন, ফুল বেলপাতা সবকিছু দিয়ে আমি সাজাই লইছি, মানে যতটুকু আয়োজন করতে পারছি আর কি, ঠিক আছে। আর এদিকে গোপাল ঠাকুরকেও আমি সাজাইছি, আর মহাদেবের ভোগ। আর এদিকে আমি একটা ঘিয়ের বাতি জ্বালাইছি, ঠিক আছে। তো এবার আমি গঙ্গা জল আর অগুরু শুদ্ধ জল দিয়ে আমি আরেকবার স্নান করাইলিমু, ঠিক আছে? তো দেখতে থাকুন আপনারা সম্পূর্ণ ভিডিওটা। তো প্রিয় দর্শক, এবারে আমি মহাদেবের মাথায় জল ঢালার সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা জপ করবো। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় নমঃ। তো প্রিয় দর্শক, এবারে ধান দুব্বা দিয়া দিলাম। ওম নমঃ শিবায়, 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 নমো নমঃ। তো প্রিয় দর্শক, আমার পূজা সম্পূর্ণ হয়ে গেছে। আর কিরকম লাগছে আপনি একটু কমেন্টে মতামত জানাই দিবা, ঠিক আছে? প্রিয় দর্শক, আমি আমার মতো করিয়া মহাদেবের পুজো দিছি, মন ভরিয়া কিন্তু আজকে মহাদেবের পুজো দিছি, যেহেতু আজকে শ্রাবণের লাস্ট সোমবার, চতুর্থ সোমবার, ঠিক আছে? আর শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় একটা মাস, ঠিক আছে? তো আজকে আমি আমার মতো করিয়া মহাদেবের পুজো দিছি। কিরকম লাগছে আপনারা মতামত কমেন্টের মাধ্যমে জানাইবা। আর যদি ভিডিওটা ভালো লাগে আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবা, সবার কাছে ভিডিওটা পাঠাই দিবা এবং কমেন্টে সবাই লিখবা হর হর মহাদেব, জয় শিব শম্ভু, ঠিক আছে? তো আজকে ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবা, সবাই সুস্থ থাকবা, সবাই সেফ থাকবা।